হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল study life-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে class 10-এ যারা উঠলে তাদের জন্য অসুখী একজন কবিতা থেকে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেব। দেখে নাও এই অসুখী একজন কবিতার উৎসটা তোমরা ভালো করে দেখে নিও। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা খাতা পেন নিয়ে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। দেখো, সে জানতো না যে, উত্তর হবে কবিতায় কথক আর কখনোই ফিরে আসবে না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। পরের প্রশ্ন দেখো, বৃষ্টিতে ধুয়ে দিল পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, সেই রাস্তাটা দিয়ে আর কেউ ফিরে আসেনি, বছরগুলো নেমে এলো মাথার ওপর। যুদ্ধের আগুনের দাবানলে নষ্ট হয়ে গেল যে বাদ্যটি, উত্তর হবে জলতরঙ্গ। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমন? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো? দেখে নাও উত্তরটা। তারপরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কারা খুন হয়েছিল? আমি আর উত্তরটা পড়ছি না, তোমরা দেখে নিও। এবং পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? কোন মেয়েটির মৃত্যু হলো না? পরের প্রশ্ন দেখো, সব চূর্ণ হয়ে গেল, কিভাবে চূর্ণ হয়ে গেল? সেখানে ছিল শহর, যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের পর কি অবস্থা হয়েছিল? এরপর দেখো 3 নম্বরের কোশ্চেন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির? এই মৃত্যু না হবার তাৎপর্য কী? উত্তরটা আমি আর পড়ছি না, তোমরা এখান থেকে দেখে নিও বা খাতা পেন নিয়ে লিখে নিও। পরের প্রশ্ন দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কি কারণে সমস্ত সমতলে আগুন ধরে গেল? আগুন ধরে যাবার ফলে কি হয়েছিল? তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারল না কেন? অথবা তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? কেন স্বপ্ন দেখতে পারল না? দেখে নাও উত্তরটা। তোমরা উত্তরগুলো দেখে নিও। আমি যদি উত্তরগুলো বলে দিই তবে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবার জন্য আমি আর উত্তরগুলো পড়ে দিচ্ছি না, প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ? কবিতাটি অনুসারে মন্তব্যটির অর্থ বুঝিয়ে দাও। পরের প্রশ্ন উত্তর সহ দেখে নাও। এরপর 5 নম্বরে বড় প্রশ্নের জন্য দেখে নাও উত্তর সহ। আমি উত্তরটা দেখিয়ে দিয়েছি, তোমরা লিখে নিও। দেখে নাও পরের প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে ভালো করে পরীক্ষার জন্য রেডি করতে শুরু করে দাও। এই ছিল আজকের আমাদের প্রশ্ন উত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।